আজকে fuchka বানানোর জন্য নিয়েছি 250 গ্রাম আটা, আর তার সাথে নিয়ে নিচ্ছি 100 গ্রাম সুজি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু বাড়িতে ফুচকাটা বানাচ্ছি তাই আমি কোনো খাওয়ার সোডা অ্যাড করলাম না। এবার অল্প অল্প জল দিয়ে ডোটাকে একটু শক্ত করে মাখতে হবে। মেখে নিয়ে খুব ছোট্ট ছোট আকারে লেচি করে নিয়েছি। বেশ অনেকগুলো ছোট ছোট গুলি হয়েছে। এবারে এই গুলিগুলোকে হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়ে নেব। সবগুলোকে একইভাবে গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট ফুচকার আকারে গুলিগুলোকে বেলে নিচ্ছি। বেশ কিছুটা বেলা হয়ে গেছে, সেই জন্য আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, তাই একে একে ফুচকাগুলোকে ছেড়ে দিচ্ছি। ফুচকাগুলো ছাড়ার সাথে সাথেই দেখছো কেমন ফুলে যাচ্ছে। ফুচকাগুলোকে একটু এপিট ওপিট করে লাল লাল করে ভাজতে হবে, নাহলে মচমচে হবে না। একইভাবে বাকি ফুচকাগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আরও একটা কথা বলি, ফুচকাগুলো মচমচে করার জন্য রোদ্রে ঘন্টা দুই রেখে দিলে খুব সুন্দর মচমচে হয়। এভাবে ফুচকাটা বানিয়েছি বন্ধুরা, ঠিক এইভাবে তোমরাও বাড়িতে বানাও, এরকমই মচমচে লাল লাল ফোলা fuchka হবে। আমি আলু মাখা আর টক জলও বানিয়ে নেব। তো আলু মাখার মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো, আর রয়েছে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ছোলা, মটর সিদ্ধ, বিট লবণ, লঙ্কা ভাজা, সবগুলো আলুর মধ্যে দিয়ে একসাথে মেখে নেব। যতক্ষণে আমি আলুটা মাখছি তার মধ্যে আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করো, আর তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করো যে কেমন হয়েছে। এবার টক জলের জন্য নিয়েছি এক বাটি জল, তাতে দিয়েছি স্বাদ মতো লবণ, লেবু। আমি যেহেতু তেঁতুল খাবো না তাই লেবু দিয়েছি, আর লেবুর রসটা একটু আলুর উপরেও দিলাম যাতে লেবুর সেন্ট, গন্ধরাজ লেবুর সেন্টটা আসে। তোমরা চাইলে জলের মধ্যে তেঁতুলও দিতে পারো। মতো এরকম সুস্বাদু fuchka খেতে হলে তোমরা আমার ডেসক্রিপশানে চলে গিয়ে পুরো লিঙ্কটি দেওয়া আছে, সমস্ত কিছু দেখে বানিয়ে নাও।